হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। তো ঘুম থেকে উঠলাম সবে মাত্র, উঠেই ক্যামেরাটা অন করলাম, কারণ আজকে তো বাড়ি চলে যাব, তো আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। এখন বাজে সকাল 8টা কি ওই রকম মতো বাজে, বা 7:30 হবে হয়তো, ঠিক খেয়াল নেই আমার। তো দিদি ডেকে দিল, তাই উঠে পড়লাম ঘুম থেকে। আর দিদি এখানে বিছানা গোছাচ্ছে। দিদিরা তো নিচে শোয় জানো, আমি আর মান্টি উপরে ঘুমাই। তো আমি আর মান্টি উপরে শুয়েছিলাম। তো আজকে যেহেতু তাড়া আছে, তার জন্য দিদি সকালবেলা মান্টি আর বাবাইকে নিচে পাঠিয়ে দিয়েছে, ওরা নিচে ঘরে গিয়ে শুয়ে পড়েছে। আর এই যে আমি ড্রেস বার করে নিয়েছি।
তো রেডি হয়ে গিয়েছি, এবারে বাড়ি যাওয়ার পালা। তো আমাকে নিতে চলে এসেছে। এখন চা বিস্কুট খাবো। সকাল সকালই বেরোচ্ছি, কারণ এত যা গরম না, আরও তো সকাল সকাল বেরোনোর কথা ছিল 8টার দিকে, কিন্তু বেরোতে বেরোতে এখন প্রায় 9টা বাজতে যাচ্ছে। বেরোতে বেরোতে 9টা 10-15 হয়ে যাবে, কারণ দিদি এখন চা দিল। তো আমি রেডি হয়ে গেছি পুরো, ব্যাগট্যাগ সব কিছু গুছিয়ে নিয়েছি। দিদিও বেরোবে এক্ষুনি, কারণ দিদিরও হচ্ছে ব্লাড টেস্ট করতে হবে। একসঙ্গেই প্রায় বেরিয়ে যাব। এই যে আবার অনেক দিন পরেই দেখা হবে।
সবাই ওকে অনেক অনেক ভালোবাসা দিও, ঠিক আছে?
দিদিকেও অনেক অনেক ভালোবাসা দিও। দিদি চ্যানেলটা দেখো, দিদি এমনি টুকটাক ভিডিও দেয়, আবার এই মা বাবা মান্টি বাবা এতে দেখতে পাবে, পায়েল রিয়েল লাইফ মদনপুর, এইটা হচ্ছে দিদির চ্যানেল।
আর কেউ খারাপ কমেন্ট করবে না, আমি একদম সকাল সকালই বলছি, একটু ভালো কমেন্ট করবে, দেখবে উৎসাহ পেয়ে ওরা অনেক ভালো কাজ করতে ইচ্ছা করবে।
হ্যাঁ।
আর যখনই তোমরা কিছু বলো না, ওর ধুর আর কি করব, ভালো করলেও তো এরকমই বলবে, এই একটা ব্যাপার ওর মধ্যে কিন্তু ঢুকে রয়েছে, ওটা তোমরাই পারো কাটাতে।
হ্যাঁ সেটাই।
আর ও সমস্তটা করবে, যেমন তোমরা বলো ওর ভালোর জন্যই বলো। এবার ও বাড়ি যাক, গিয়ে দেখবে সমস্তটা ঠিকঠাক মতোই করছে।
আর তোমরা যাও, সাবধানে ঘুরে এসো, আনন্দ করে এসো, বাড়ি ফিরে এসো আবার সাবধানে সবাই মিলে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর একটু রাখতে পারতাম, যেহেতু বেরোনোর একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আবার হবে ক্ষণে, আবার অনেক, হ্যাঁ অনেক।
আর রাস্তাটাও তো অনেকটা।
তো হ্যাঁ চা খেয়ে নি।
চলো চা খেয়ে নাও।
তো চা খেয়ে নিই, এখনই বেরিয়ে যাবো, চাটা খেয়েই বেরিয়ে যাবো, পুরো রেডি কমপ্লিট আমার। চলো চা পরে আসছি। এই যে চা খাওয়া কমপ্লিট, এবারে বেরিয়ে যাবো এক্ষুনি। আর এই যে দিদা আমি দাদা সবাই মিলে একসাথে বসে চাটা খাওয়া কমপ্লিট করলাম সকালে। দিদি বেরোবে কখন?
এই তো না, এই তো
রেডি হচ্ছ? তো চলো আমিও পুরোপুরি রেডি। এই যে দিদাকে টাটা করে দিই, টাটা, ভালো থাকবা, ঠিক আছে?
না, এই ফ্রিতে দিলেরই বাড়ি যাবে।
হ্যাঁ ওই তো, সাবধানে থাকবা। দাদা আসি, যাবে কিন্তু অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটু কাজ করছি,
হ্যাঁ কাজ করছে।
আসবে আবার।
হ্যাঁ হ্যাঁ, তো চলো বন্ধুরা যাই। আর আজকে এই প্রথম দিদির শাড়ির বিজনেস থেকে আমি প্রথম একটা শাড়ি কিনেছি।
আমি একটু কাঁদবো?
না না, খুব মজা করে কাটিয়েছি।
খুব মজা করেছি, 3, 4, 5টা দিন খুব মজা করেছি। বেশি দিন থাকা হয়ে গেছে এবার 5 দিন।
এ আবার কি কথা,
না না মানে বেশি দিন থাকলে বেশি কষ্ট হবে যাওয়ার সময়, তাই বলছি।
দিদি বাড়িতে তো এর থেকেও মানুষ বেশি সময় থাকে, কিন্তু দিদি তো সময় দিতে পারলো না মনে হয় ঠিক করে।
না না ঠিকই আছে, 4-5 দিন ঠিক আছে। পরের বার যখন আসবো তখন 5-6 দিন থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
চলো যাই এবার বেরোই আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবি।
তো এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা আমার আসার পর থেকে এত পছন্দ হয়েছিল, তো আমি ভেবে রেখেছিলাম এটা নেবো, তো এটা নিয়েছি।
কি
বাড়ি গিয়ে তোমাদের দেখাবো।
এটা কিন্তু গিফট না, ওই নিয়েছে কিন্তু।
হ্যাঁ, দিদির শাড়ি থেকে আমি কিনেছি প্রথম।
হ্যাঁ হ্যাঁ,
দিদির কাছ থেকে তো অনেকে শাড়ি কেনে, প্রচুর প্রচুর শাড়ি কেনে, ওই জন্য আমি একটা প্রথম কিনলাম। চলো যাই এবার বেরিয়ে পড়ি।
টাটা, সাবধানে যাবি, কি একটু জানিয়ে দিস।
টাটা। হ্যাঁ জানাবো তো অবশ্যই, তুমিও সাবধানে যেও, ব্লাড টেস্ট করবা, সূচ ফোটাতে যাবে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে।
এই বাবাই দৌড়াচ্ছে, আমাদের বাড়ি যাবে। হ্যাঁ হুম, তোমরা ঘুমাওনি? মা যা বললো ঘুমাচ্ছিলে, কি করছিলে নিচে?
জিজ্ঞেছিল কখন যাবে।
টাটা টাটা।
টাটা।
এসো চলো।
আসছি। তোমাদের জন্য ভাত বসাতে হবে।
পুচু পুচুটা, এটা পুচু পুচুটা। আবার আমাদের বাড়ি যাবে। হ্যাঁ মায়ের সাথে, দাদা ভাইয়ের পরীক্ষা হয়ে গেলে।
এ দড়ি তো পেলাম না,
হ্যাঁ পেলে না?
দড়ি পেলাম না।
চলো না রাস্তা।
মানে দড়ি আছে কিন্তু দাদা হয়তো জানে, আমি জানি না।
আচ্ছা, রাস্তা ওই কিনে নিচ্ছে একটা রাবার টাইপের যেন।
টাটা।
অবশেষে রওনা দিয়ে দিলাম, বেরিয়ে পড়ছি এবার। তো মনটা অবশ্যই খারাপ লাগছে, যেহেতু অনেক দিন হয়ে গেল, অনেক দিন বলতে 5-6 দিন হয়ে গেছে, তার মানে অনেক দিন হয়ে গেছে। আজকে 6 দিনের মাথায় আমি বাড়ি যাচ্ছি। তো আজকে কী বার বলো তো, আজকে শনিবার। তো বেরোনোর সময় সবারই বেশ মন খারাপ করছিলো, বিশেষ করে মান্টি সোনার তো বেশি, ও তো আমাকে ছাড়তেই চাইছিল না। আমারও খুব মনটা খারাপ লাগছে। আর এরকমটা হয় আসলে, আবার বাড়ি গিয়ে আবার ঠিক হয়ে যাবে। তো বেরিয়ে পড়েই কিছু দূর এসেই তো স্টেশন এসে দেখি গেট পড়ে গেছে, এখান দিয়ে ট্রেন যাচ্ছে। আর পাশেই বিক্রি হচ্ছে কত সুন্দর লিচু, তাই 1 কেজি লিচু নিয়ে নিলাম। লিচু খেতে তো খুবই ভালোবাসি, তো যেতে যেতে বেশ লিচু খেতে খেতে যাওয়া যাবে, ওই জন্যই লিচু নিয়ে নিলাম। আর এই রাস্তাগুলো এত সুন্দর না, আর একদম ফাঁকা রাস্তা, ওই জন্য আমাদের যেতে কোনো সময়ই লাগেনি, একদম ফাঁকা রাস্তা সাঁ করে চলে গেছি বাড়িতে। তো বেশ ভালোও লাগছে, অনেকদিন পরে বাড়ি যাচ্ছে যেহেতু। তো অনেকটা রাস্তা চলে আসার পরে অবশেষে গ্রামের রাস্তায় ঢুকে পড়লাম, মানে আমাদের বাড়ির দিকে। তো কিন্তু আমাদের বাড়ি যেতেও এখনও অনেকটা দূর।
অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম।
আমরা অনেকটা দূর চলে এসেছি, হাবড়ায় ঢুকে গেছি আমরা, অশোকনগর পেরিয়ে হাবড়ার মধ্যে ঢুকে গেছি। এখান থেকে বাড়ি যেতে আমাদের আর ওই 40 মিনিট মতো লাগবে। বেশ তাড়াতাড়ি চলে আসলাম, বাইকে ফাঁকা রাস্তা একদম। এখন বাজে 10টা, আমরা 11টার মধ্যে পৌঁছে যাবো, তাই না? আবার গেট পড়ে গেছে।
এই তো অবশেষে চলে আসলাম সেই পুরোনো জায়গা, আমার নিজের জায়গা, নিজের এলাকা, নিজের গ্রামে। তো আর মাত্র কিছু দূর, তারপরে পৌঁছে যাব বাড়িতে। আর মাত্র 2-3 মিনিট মতো লাগবে বাড়িতে যেতে। তো বেশ ভালো লাগছে। আর ভালো লাগার থেকে বড় কথা প্রচণ্ড কষ্ট হচ্ছে জানো তো, রোদ্দুরে বাইকে যেতে হাওয়া লাগছে বলে তাও বাঁচা। যেহেতু যদি আমি ওই মানে চার চাকা বা ট্রেনে এই বাসে এই টাইপের করে কিছু আসতাম না, তাহলে আমি পুরো শেষ হয়ে যেতাম। বাইকে এসেছি বলে তাই আমি বেঁচে আছি, যতই রোদ্রু লাগুক হাওয়াটা তো লাগছে না। তো যাই হোক, অনেকটাই রাস্তা, মানে অনেক রাস্তা, প্রায় 2 ঘন্টা সময় লেগেছে আসতে এই টানা রোদের মধ্যে। তো যাই হোক, একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি। কি দারুণ লাগছে আমাদের এই জায়গাটা। আমার যেমন শহরের ইট কাঠ পাথরও ভালো লাগে, তেমন গ্রামের সবুজ দৃশ্যও ভালো লাগে। তো এই দেখো চলে এসেছি বাড়িতে। আর দুটো বদমাইশের সাথে প্রথমে দেখা হয়ে গেল, কৌশিক আর জয়ন্ত। তো যাই হোক, আর পারছি না, এবার আমি ঘরে কখন যাব। এসে দেখি এই যে আমার মাসি চলে এসেছে, দেখেছো? আর আমার মা বসে বসে সবজি কুটছে। তো তোমাদের সামনে পরে দেখা করাবো, ভালো করে ভালো করে কথা বলাবো। এখন আমি ফ্রেশ হয়ে নিই আগে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, অনেক সময় হয়ে গেছে। বাড়িতে এসেছিলাম তখন 11টা বাজে, আর এখন বাজে হচ্ছে 11:42। মানে এসে এতটা গরম লাগছিল না, এখনও গরম লাগছে, তবে এসে আর কথা বলার মতো ক্ষমতা ছিল না। রাস্তায় কোথাও দাঁড়ায়নি, রাস্তায় ভেবেছিলাম খেয়ে আসবো, কিন্তু রাস্তায় এত গরম, এত রোদ, কোথাও দাঁড়ায়নি। শুধু এক বোতল জল কিনতে নেমেছিলাম একটা দোকানে, জলটা খেয়ে সোজা চলে এসেছি বাড়ি। বেশি সময় লাগেও নি, 1 ঘন্টা 40 মিনিট মতো লেগেছে আসতে। ফাঁকা রাস্তা তো তাড়াতাড়ি করে চলে আসতে পেরেছি। তো এখন মা রান্না বান্না করছে, আর কি খাবো বলো তো, খিদেও পাচ্ছে। দিদি বাড়ি থেকে তো সকাল সকাল বেরিয়ে এসেছি 9টার সময়, তখন কি খেয়ে আসবো? চা বিস্কুটই খেয়ে আসছি, ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়েই চলে এসেছি। আর এখন 12টা বাজতে যাচ্ছে, 11:43। তো কি খাবো, ভাতও নেই, তো কিছু নেই। যদি বলে দিতাম যে কিছু একটা করে রাখো, তার মানে খাওয়া যেত। তো মা বলছে এখন আম খেতে, গাছ পাকা আম। আর আমার মাসি এসেছে, আগের দিন যে মাসিরা এসেছিলো ওই মাসিরাই এসেছে, আবার একটা এসেছে, তো আম নিয়ে এসেছে, গাছ পাকা আম নিয়ে এসেছে। তো দেখি আম খাবো, তারপরে স্নান টান করবো, স্নান টান করে ঘরে যাব, ঘরে গিয়ে আমি ভিডিও এডিট করবো।
আমি মুড়ি দিয়ে খা।
এখনও এডিট করা হয়নি, পোস্ট করতে হবে আবার। তো চলো তোমাদের সঙ্গে পরে আসছি ফ্রেশ হয়ে।
তো বন্ধুগণ, আমার খুব খিদে পেয়েছে জানো তো, আমি আর পাচ্ছি না। এখন 12:30 বাজে, রান্না হতে তো অনেকটাই দেরি হবে। মা তো একবার বাইরে যাচ্ছে, একবার ঘরে এসে বসছে। এত গরম, গরমে রান্না করা সত্যিই দুষ্কর, কারণ এমনি টেম্পারেচার এত, আর রান্নাঘরের টেম্পারেচার তো আরও বেশি। তো এখন ওই জন্য চিড়ে আনালাম, চিড়ে দিয়ে আম দিয়ে খাবো, আমার খুব ভালো লাগে। এই দেখো হচ্ছে চিড়ে, আর এই হচ্ছে আম। আম এতটা খাবো না হয়তো, তো দেখি যাই হোক খেয়ে নিই, আমার ভীষণ খিদে পাচ্ছে। হয়ে গেছে রান্না?
না রে, এখনো হয়নি, এখনো বাকি।
ওরম করছো কেন?
জ্বলছি আর রান্না করছি আর ঘরে আসছি, জ্বলছি জ্বলছি জ্বলছি।
কি দরকার রান্না করা? আলু ভাতে ভাত করলে
ওরে জ্বলেছে পুড়েছে জ্বলেছে পুড়েছে আগুন। তারপর খেলা হবে, খেলা হবে বিকেলবেলা 4টের সময়।
তুমি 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 তো তুমি কবে এসছো?
হ্যাঁ বল।
তুমি কবে এসছো?
হ্যাঁ, কালকে এসেছি।
তুমি কবে এসেছো? ও, এখন বাজে ঘড়িতে ঠিক 1:40। রান্না কখন শেষ করবো? আমার অবশ্যই খিদে নেই, আমি আমার চিড়ে খেয়েছি, আমার পেট ভর্তি হয়ে গেছে।
খিদেটা বড় না, গুছিয়ে ঘরে আসবো তারপর তো শান্তি।
স্নান করে আসলাম, এবারে খাওয়া দাওয়া করবো। খিদে এখনও পাইনি, আমার চিড়ে খেয়েছিলাম তো, তাও খেতে হবে। 3টে বেজে গেছে খাওয়া দাওয়ার পরে, তো আবার ওষুধ আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। মা স্নান টান করে এসে এখানে শুয়ে আছে, ফোন দেখছে। ভিডিও আপলোড কমপ্লিট হয়ে গেছে, 3:30 বাজলেই পোস্ট করে দেব। থাম্বনেলটা বানাতে হবে, বানিয়েই পোস্ট করব। ও হ্যাঁ, দিদির বাড়ির থেকে যে শাড়িটা কিনে নিয়ে এসেছি তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তো দেখাচ্ছি পরে। এমনি সিম্পল শাড়ি, আমার বেশ পছন্দ হয়েছিল, একটু নরম নরম টাইপের, তো তাই কিনেছি। আর এখন শাড়িগুলো বেশ সবাই পরে, তো বেশ ভালো লেগেছে, কটনের উপরে, তো তোমাদের দেখাচ্ছি পরে।
টান হচ্ছে।
আমার এই স্নান টান করে এসে মুখে ফেস ওয়াশ দিলে মুখে প্রচণ্ড টান ধরে। আগের দিন টান ধরেছিল, যে এরা ছাড়িয়েছে এখানে কেটে গেছে। নিভিয়া দিতে হবে মুখে, আছে নিভিয়া? হ্যাঁ
আছে মনে হয়,
দিতে হবে নিভিয়া।
চা মিষ্টি হয়ে গেছে বলো।
হুম,
অত মিষ্টি খাওয়া ভালো না।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা।
চা মিষ্টি হয়ে গেছে।
এই যে সন্ধ্যাবেলা চা নিয়ে বসে পড়লাম, এখন বাজে সন্ধ্যে 7:30।
তুই খেতে পাচ্ছি না।
হ্যাঁ
দুধ চা মোটেই খেতে পাচ্ছি না।
কেন? আমি চলে যাওয়ার পর তো খুব আনন্দ হয় দুধ চা খেলে।
না, একদিন খেয়ে এনে সে খেয়ে একদম খেতে পারিনি, আমার ভালো লাগেনি।
আর আমি যেই বাড়িতে গেছি সেই এনে দুধ চা, দুধ এনে দুধ চা খাওয়া হয়ে গেছে।
এবারে তারপর দিন লিকার চা করে লিকার চা খেয়ে তাই তৃপ্তি পেলাম।
কত টিকটিক আরো কত টিকটিক খেয়ে যাও।
আবার দুদিন দুধ চা করে
একদিন করলাম আর কৌশিক আসলো দুধ একটু।
মানে আমি যে বাড়িতে গেছি ভাবছি এই সেই সুযোগ, এই দুধ এনে সেই চা করে খাবো,
কিন্তু আজ যে ভালো লাগেনি।
মন খারাপ হইলো? মজা করেছিস তো, মাংস খেয়েছিস রান্না করে, মন খারাপ কোথায় হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মন খারাপ হইলো না তো বলে ফেলে।
তো বন্ধুরা এখন চা খাচ্ছি। বাড়ি আসার পরে তখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম।
না ডাকলে তোর এখনো উঠতিস
না, আমার একটু একটু ভাঙছিল ঘুম, তো তুমি এসে ডাকলে মা উঠছিল না। মা বলছিল যে চল যা এখন, পরে আসবি। আমি বলছে 7টা বাজেনি এখন। আমি 7টা বাজেনি, 7:15 বাজে।
এই দেখ চা খাচ্ছিস কেন? এই চা করা ভুলে গেছি, বলবি তো আমারে।
হ্যালো বন্ধুরা, অনেক দিন পরে আবার বাড়িতে ব্লগ শুরু করলাম। একদিন খুব ঘোরাঘুরি হলো, খাওয়া দাওয়াও হলো, তো আবার আজকে থেকে আবার নিয়মের মধ্যে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো এখন বাজে 9টা। তো রাজবিট্টু কাউকে দেখতে পাচ্ছ না, কারণ আমাদের এখানে অষ্টম প্রহর হচ্ছে, তো ওরা ওইখানে সবাই ব্যস্ত। তাও এসেছিলো সন্ধেবেলা কাকি, রাজ, তোমরা তো দেখতেই পেলে। তো চাটা খেয়ে ওরা গেছে। কালকে দিনটা হবে অষ্টম প্রহর, কালকে হলেই শেষ, তারপর থেকে ওদের আবার দেখতে পাবে সবাই। কি তো চিঙ্কি তনু সবার সাথে দেখা হয়ে গেছে, শুধুমাত্র বিট্টুর সাথে এখনো দেখা হয়নি, কারণ বিট্টু এখানে ব্যস্ত, বিট্টুর সঙ্গে এখনো পর্যন্ত দেখা হয়নি। তো এই যে
সিসি ক্যামেরা এখনো দেখা হয়নি। কেমন আছো বন্ধুরা, ভালো আছো? আজ কতদিন পরে আবার মারিয়ার বোলাকে দেখতে পাবা। কাল বাড়ি ছিল না যেহেতু,
কাল না আজ,
আজকে দেখতে পাবা। বাড়ি ছিল না, আমরাও তোমাদেরকে মিস করেছি, তোমরাও আমাকে মিস করেছো। এই বসে আছি এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা না 9টা বাজে, বাড়িতে এসছে আবার। আজকে থেকেই ডায়েট একদম শুরু, খাওয়া দাওয়া কন্ট্রোল, সিদ্ধ।
কদিন একটু অনিয়ম হয়ে গেল,
অনিয়ম হয়ে গেছে। একটা জায়গায় গেলে তো অনিয়ম হবে, আর যাওয়ার একটু দরকার ছিল মন মেজাজগুলো ঠিক করার জন্য। একটু মনটা ভালো না, আজ কতদিন চার দেয়ালের মধ্যে আটকে আছে, আজ কতদিন বাড়ি থেকে কোথাও যায় না, কোথাও যায় না ও।
তো বিরক্ত হয়ে গেছিলাম একদম।
আমি যাক, এটা ওরাও বারবার ফোন করছে যে আয় আয় আয়, একটু মনটা ফ্রেশ করে যা। বারবার ফোন করছে পায়েল।
ওরা হ্যাঁ, পায়েল দিয়ে আরো বেশি দিন রাখতো, আরো কয়েকদিন রাখতো, ওরা বেড়াতে যাচ্ছে না।
না, আর কয়েকদিন রাখলে আমার তো ভালো লাগছিল না বাড়ি, আমি তো একদম
এই কদিনই ঠিক আছে, এই কদিনই তো অনেকদিন হয়ে গেছে।
আমি তো একদম
না, তাই বলছিল দিদি, সেটা বলছিল তাই বলছি।
কিন্তু অতদিন তো থাকা সব মানে ইয়ে না, না, আমি তো বাড়িতে একা জানো, আমার একদম ভালো লাগছিল না। তারপর আমার কালকে এই রাজবিট্টি এরা সারাক্ষণ আমার সঙ্গে থেকেছে, তোমরা দেখতে পাওনি। আমি যদি একটু একটু ভিডিও করতাম, করে ওর মোবাইল দিতাম, তাহলে দেখতে পেতে আমরা কি কি করেছি। মনে একবার করেছিলাম যে করব, কিন্তু করিনি। দুদিন রান্না করিনি, দুদিন ওদের বাড়িতে খেয়েছি।
কি কি করেছো প্রথম দুদিন যেন রান্না করিনি, কি করেছো বলো তো, বলো বলো।
তারপর প্রথম দুদিন ওদের বাড়িতে গিয়েছি, গিয়ে বলেছি আমার নিমন্ত্রণ তোমা, আর নিমন্ত্রণটা নেবা, আমি তোমাদের বাড়ি খাবো। দুপুর রাত্রি ভাগ ভাগ করে তিন বাড়ি, তিন ঘরে।
ওরা তিনটে ঘর, তিনটে ফ্যামিলি।
এর বাড়ি দুপুরবেলা, তো ওর বাড়ি রাত্রি, বা তার বাড়ি সকাল, তারপরের দিন দুপুরবেলা, কেন সকালে যেহেতু আমি ভাত খাই না। এবারে বললো হ্যাঁ, এরকমভাবে দুদিন খেয়েছি।
তো এরম করে দুদিন খেয়েছে।
এবার খেয়ে
ছোট কাকির বাড়ি দুপুরবেলা, বড় কাকির বাড়ি রাত্রিবেলা, মেজো কাকির বাড়ি পরের দিন দুপুরবেলা।
এবারে এরকম করে খেয়ে এবার তারপরের দিন দুদিন পরে কি করেছি, 1 কেজি মাংস এনেছি, মুরগির মাংস এনেছি, এনে ভালো করে তেল মশলা দিয়ে ঝাল ঝাল করে রান্না করেছি, যেহেতু ও বাড়িতে নেই। করে এবারে রাজ, বিট্টু, আমি আর হ্যাঁ ওরা তিন ভাই আর আমি গিয়ে ওদেরকে একেবারে রান্না করে আমিও খেতে দিয়েছি, আমিও খেয়েছি, ওদেরকেও দিয়েছি।
হ্যাঁ,
এইবারে ও জেঠি তো দুই মেয়ে বিয়ে হয়ে গেছে, জেঠিরও মাংস, ডাল, আলু ভাজা, মাছের মাথা, মুগ ডাল, আলু ভাজা, মাংস সব করেছি, করে সব এক জায়গায় খেয়েছি। এই ভিডিওগুলো করে দিলে তোমরা দেখতে পেতে আমি কি কি করেছি ওদেরকে নিয়ে। তারপরে এবারে বেশ ভালো, ওরা ওদিকে ব্যস্ত হয়ে গেল। তারপর আসলো আমার এই কি my sister,
my elder sister.
my elder sister.
হুম,
এই দেখো, এই দেখো, আমার ওর আমি 9 বছরের ছোট, 9 বছরের ছোট ওর আমি। এই দেখো এসছে, এ তো বিয়ে হয়নি, এ বাড়িতে থাকে।
জানে সবাই, আর বলতে হবে না।
হ্যাঁ এই নয়, তারপর ও আসলো কালকে, আবার ও আর আমি আমরা দুই বোনই টুম টাম টিম টাম করতে লাগলাম। করতে করতে আজকে আবার মেয়ে বাড়ি এসছে, এসে আমরা এখন এই তিনজন আছি। কেননা সেই বাচ্চা কাচ্চাগুলো তো সব সেই অষ্টম পড়ে।
তখন আমরা বসে আছি, গল্প করছিলাম।
ছবি তোলা একটা।
উঠেছে ছবি। হ্যাঁ,
কালকে তোর, আজকে তোর দেখা যাবে মোবাইলে, দেখা যাবে।
ক্যামেরা তো।
দেখা না
হ্যাঁ, আর এই যে এখন লিচু খাচ্ছিলাম, সেই মদনপুর থেকে আসার সময় কিনে নিয়ে এসেছিলাম। এত মিষ্টি না লিচুগুলো, তো লিচু খেতে তো আমি খুবই ভালোবাসি, তো আসার সময় কিনে এনেছিলাম, এখন বসে বসে খাচ্ছিলাম।
বাবার মুখটা যে ভালো লাগছে। হ্যাঁ
মুখ ভালো লাগছে তো, মুখ আগের থেকে আমার দেখতে ভালো লাগে আগের থেকে।
ওরে বাবারে, ওরে বাবা, দেখতে ভালো হয়েছে। তোমার ছেলে দেখো, বিয়ে দেবো।
হ্যাঁ, ছেলে দেখো বিয়ে দেবো।
ছেলে দেখো তো মূল্য আছে ওর, 20,000 টাকা পেনশন পাই। দেখো
হ্যাঁ, ছেলের কোনো কাজ করতে হবে না,
শুধু শুধু এসে ওকে থাকবে, ওর পাশে থাকবে।
ও হ্যাঁ, সাপোর্ট করবে, দেখাশোনা করবে।
দেখো তোমার ছেলে দেখো, আমার দিদির জন্য ছেলে দেখো, আমার বুর জন্য ছেলে দেখো, আমার আপার জন্য ছেলে দেখো।
বিয়ে করবি? করবি না কেন?
হ্যাঁ হ্যাঁ করবে, মনে খুব ইচ্ছা।
না,
হ্যাঁ, ওই জন্য হাসি পাচ্ছে বিয়ে করবো বলে। হ্যাঁ, বুঝতে পেরেছি।
সে সময় কেটে গিয়েছে।
ও না বাবা, বিয়ে করার দরকার নেই, তুমি
না না কেটে গেছে কেন?
ওরে না, হ্যাঁ, ওরে না, ওরে না,
যেমন আছো তেমন থাকো, সব ঝামেলা নেওয়ার কোনো প্রয়োজন নেই, যেমন আছো তেমন থাকো তুমি।
কেন? আগে তো খুব বলতো বিয়ে করবো বিয়ে করবো
ওরে না, একদম না।
খুব বলতো মানে খুব বলতো,
বিয়ে।
সবসময় বলতো,
সব সময় বলতো, এখন আর এক নাম করে না।
একদম না।
বাবা, ইয়ার মতন মুখ দেখাচ্ছ তুই, দেখ আমি যখন দেখছি দূরের থেকে দেখ, আর আমারটা সম্পূর্ণ আলাদা লাগছে।
হ্যাঁ, আমার তিনজনের মতন মুখ এমনি।
হ্যাঁ, আমারটা সম্পূর্ণ লাগে আলাদা লাগছে, দেখ।
তিনজনের মুখ তিন রকম এখানে।
বলো, ওই কথা উঠবে বলো।
উঠুকে
চলো বন্ধুরা গল্প করি, আর কি করব।
আমরা এখন গল্প করি, হুড়োহুড়ি করি, নাচানাচি করি, গাওয়াগাই করি, খাওয়া খাওয়ি করি, সব করি। দুই বোন আর মেয়ে মিলে তিনজনা।
হুম,
তোমরা দেখতে থাকো কি হচ্ছে, দেখতে থাকো আমরা দুই বোনে কি করি, দেখতে থাকো।
ওই যে চিঙ্কিটা তোমার কথা শুনছে।
আমাদের একটা নাতনি আছে, তার নাম উম্মে সোনাইন।
চিঙ্কি, চিঙ্কি ভালো আছো?
তুমি কেমন আছো?
চিঙ্কি, ও চিঙ্কি, চিঙ্কি ওই দেখ চলে যাচ্ছে। তুমি কেমন আছো?
কালকে বলো, ওরা সব দেখবি বলো, পলিমা টলিমা সব।
তুমি কি ভালো আছো? ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? ও চিঙ্কি সোনা, তুমি কি রাগ করেছো? চিঙ্কু, এই চিঙ্কু, চিঙ্কি, ওষুধ খেয়েছো?
হুম হুম
হ্যাঁ, আমিও ওষুধ খাবো। তোমার ওষুধ খেতে ভালো লাগে?
হুম হুম হুম।
হুম, ওষুধ খেতে কারোর আবার ভালো লাগে?
কি করবো, রঙের জ্বালায় ভালো লাগে।
তুমি যতদিন বাঁচবে ওষুধ খেতে হবে, তাই না?
হ্যাঁ, যতদিন পারবো ওষুধ খেতে হবে।
আমিও ওষুধ খাবো। ও মা, তখন তোমার কিরম করে ডাকছিল যখন
সরু গলা,
আমি বলছি ডেকো না, রান্না করছে, মাথা গরম হয়ে যাবে বলো।
হাসি দেখ, বাপি লাহিড়ী হাসি।
না না, তখন ওরম ডাকছে, আমি বলছি ডেকো না, রান্না করছে গরমের মধ্যে, বলো মাথা গরম হয়ে যাবে বলো।
হ্যাঁ, মা শুনতে পেলাম আমি সরু গলা।
রাতে আমাদের সবারই খাওয়া হয়ে গেছে, আমি এবার ওষুধ খাবো। তো মাকে বললাম ওষুধটা একটু বার করে দাও, আসলে ওষুধের প্যাকেটটাই আমার খুলতে ইচ্ছা করে না, এত বাজে গন্ধ। তো এখন অবশ্য গন্ধ ওষুধটা নেই, এখন ভালো ওষুধ।
তো বন্ধুরা এখন আমরা শুয়ে পড়বো, রাত্রি হয়ে গেছে 11:30 বাজে, অনেকটা সময় হয়ে গেছে। তো রাজ এখনো পর্যন্ত আসেনি, তো আর ওয়েট করা সম্ভব হচ্ছে না, এবার আমরা শুয়ে পড়ি। ওই যে মা অলরেডি শুয়ে পড়েওছে।
ও বাড়ি এসেই ফোন করবে
রাজ। তো যাই হোক আমরা শুয়ে পড়ি এখন, বিছানা টিছানা করা কমপ্লিট। আর আমার মাসি এই ঘরে শুয়েছে, এই যে লাইটটা, এই লাইটটা জ্বালা থাকে কারণ অন্ধকারে শুতে পারে না, তো ওই জন্য। এই যে এই লাইটটা ওরম সরু গলা কেন গো তোমার? সরু গলা কেন অমন?
ওই জন্য তো আমার গলার সুর অত সুন্দর।
ওরে বাবা, কোয়েল পাখি।
ওরে বাবা, টাটা দাও,
Tata, bye bye, দেখা হয়, টাটা।
bye bye, আবার যেন তোমাদের কালকে দেখা পাই। Bye bye.